এক সপ্লা চত্বর তৈরি হয়েছে নাস্তিকের বিরুদ্ধে আরেক সপ্লা চত্বর আমরা তৈরি করব নাস্তিকদের বিরুদ্ধে না বাংলাদেশের আকাবিরদেরকে একটা টেবিলে বসানোর জন্য চিল্লা বলেন ঠিক কি না উলামায়ে কওমিয়া সারা জীবন বিক্ষুক ছিল বিক্ষুক কেন থাকবেন আমরা পঞ্চাশটা বিল্ডিং বানাইছি মাদ্রাসার মধ্যে ছাত্ররা থাকার জন্য সবটা জনগণের টাকা এক বছর একটা বিল্ডিং না বানিয়ে দুইটা বিল্ডিং না বানিয়ে মাদ্রাসার মার্কেট বানানো যায় না ওই মার্কেটে টাকা দিয়ে মাদ্রাসা চালানো যায় না নিজের কি আমার

যত হতে বেশি বেশি করে শেয়ার করে দেন বন্ধুরা আমার আপনারা কি চান না সব দল একত্রিত হোক বাংলাদেশ ইসলাম কায়েম হোক তাদের বেশি বেশি করে শেয়ার করে দেন উম্মত পাক না হবা এক অপর থেকে আলাদা না এই এলান দিয়েছি 2025 সালের প্রেক্ষাপটে এসে দেখেন সবাই এক আমরা ওলামারা এক হতে পারি নাই আমরা ওলামাদের এক এক জনের কেবলা এক এক দিকে পরিণত হয়েছে এর চাইতে বড় লজ্জাজনক বিষয় আর কি হতে পারে অথচ আমরাই এলান দিয়ে থাকি থাকিমিয়া সবাই বলুন হুজুর কি ঠিক কথা বলতেছে নাকি রেখে বলেন মাসলাক যার দিন ইসলাম সবার যদি হতো তাহলে আলেমদের মধ্যে এত তাদের মধ্যে মানে বিরোধ থাকতো না যার যার মাশলা আর তার কাছে থাকবে তো দিন ইসলাম এর বৃহৎ ছাড়তে ঐক্যবদ্ধ হতে যতদিন না পর্যন্ত পারবে ততদিন পর্যন্ত মুসলমান মায়ের খাবে খাইসে আরও খাবে কি বলেন আপনারা ভাই বেশি বেশি করে শেয়ার করে দেন পৃথিবীর বুকে একদম 100% এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকুন এবং সাথেই আছি আমি জি এম দেলোয়ার হোসেন চাকরি আড্ডা গবেষণা ইউটিউব চ্যানেল থেকে যে সমস্ত মাওলানারা ঐক্যের ফর্মুলা পেশ করছে যাদের সাথে ঐক্য করবে অথচ তাদের শরীর থেকে এমন দুর্গন্ধ যে দুর্গন্ধ যাদের সাথে আকৃদা এখন একটু উনিশ বিশ বলতেছে তাদের চাইতে অনেক বেশি জঘন্য ছোট্ট কয়েকটি উদাহরণ দিলে বুঝবেন আমাদের বাংলাদেশে আমাদের পরিবেশে আফগানিস্তানের উপমা খুব চলে আফগানিস্তান যখন বার বিরোধী যুদ্ধ করেছে বিশটা বছর দীর্ঘ আফগানিস্তান কয়েকটা দলকে সাথে নিয়ে আমেরিকা বিরুদ্ধে যুদ্ধটা পরিচালনা করে খেয়াল রাখবেন যারা আফগানিস্তানের দলিল দেয় আবার বাংলাদেশের ঐক্যের বিপরীতে কথা বলে ওদের সামনে কথাগুলো রাখবেন লাজহাবী যারা আছে আফগানিস্তানের সকলকে সাথে নিয়েছে মাজারে শরীফ এক বিভাগ আছে এক এলাকা আছে যত রিজবিপন্থী বান্ডারিপন্থী আলে মোলামা জনসাধারণ আছে সবাইকে সাথে নিয়েছে শিয়া মোতাজালাকে সাথে নিয়েছে সবাইকে সাথে নিয়ে আমেরিকা বিরোধী যুদ্ধ করেছে অবশেষে বৃহত্তর স্বার্থ রক্ষা করার পরে যার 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 সাইড তে বুঝে নিয়েছে আসেন পাকিস্তানের কথা বলি বাংলাদেশে একজন মেহমান এসেছেন মুহতারাম ফজলুর রহমান হাবিজা আপনারা দেখেছেন তার দ্বারা একটা কাজ সংগঠিত হয়েছে ধাক্কা দিয়ে ইমরান খানকে ফালাইয়ে দিয়েছে এই কাজ ভালো হইছে না খারাপ হয়েছে এটা বলবো না যদি বা দুবাইয়ের এক প্রোগ্রামে গিয়ে ভালোই লজ্জা পেয়েছি তিনি এই কাজ কেন করেছেন এই প্রসঙ্গে যাচ্ছি না কিন্তু তিনি এই কাজটি করতে গিয়ে পাকিস্তানের সমস্ত দলকে এক টেবিলে নিয়ে আসছেন এটা পজিটিভ বাংলাদেশের জমিয়ত বাংলাদেশের খেলাফত বাংলাদেশের ইসলামী আন্দোলন বাংলাদেশের জামাত ইসলাম ফজলুর রহমান সাহেব থেকে এই বিষয়টার জন্য উপময় হিসেবে গ্রহণ করতে পারে এবং এটা শিক্ষা হিসেবে নিতে পারে ওলামাই জমিয়ত ওলামাই হিন্দ ভারত ইস্যু যখন বিজেপি সরকার মোদী সরকার তখন তাসাউফপন্থী যত দল আছে দিয়বন্দী যত দল আছে দেখেন হুজুর কি সুন্দর দৃষ্টান্ত দিতেছেন মাযহাবী যত দল এক শুনুন বুঝতে পারবেন সাথেই আছি আমি তো মুদের বিরুদ্ধে যদি ভারতের একার আমরা সকল দল যদি এক হতে পারে আমেরিকার বিরুদ্ধে যদি আফগানিস্তানের समस्त তালেবান সরকার সহ সবাই যদি এক হতে পারে পাকিস্তানের জামিয়াত ওলামায়ে পাকিস্তান সহ समस्त দল দল যদি এক হতে পারে বাংলাদেশের ওলামাদের এত পঞ্চাশ রকমের আলাপ আলোচনা কেন এটাকেই তো বুঝে নেওয়া দরকার বৃহত্তর স্বার্থ যখন সামনে আসে অর্থাৎ জাতীয়বাদ যখন সামনে আসে অর্থাৎ সেকুলারিজম যখন সামনে আসে ধর্ম নিরপেক্ষতাবাদ যখন সামনে আসে তখন এই বড় মুসিবতকে মোকাবেলা করার জন্য একত্ববাদকে সামনে এনে সবাই এক হয়ে যাওয়াটা অপরিহার্য হয়ে যায় ঠিক কিনা এতটুকু মেসেজ যদি বুঝে এতটুকু বিষয় যদি বুঝে তাহলে এই ইফতিরাকের এই মতানৈক্যের কি মানে বাংলাদেশের আওয়াম উন্নাস গত একশত বছর পর্যন্ত আমাদের দিকে তাকিয়ে আছেন এদেরকে আমরা স্টেজে মূলা দরাইয়া দিছি আগামীতে আমরা এক হব আমাদের ক্যাপ্টেন নির্বাচিত করবেন এরকম কথা বলেছি অথচ দেখা যায় এখন আমাদের মধ্যেই ওলামায় আমরা এক একজনে একদিকে লজ্জাজনক বিষয় হচ্ছে বাংলাদেশের জনসাধারণের কিবলা ঠিক আছে কিবলা আছে আমরা আলেমদের কিবলা নেই আমি যদি জিজ্ঞাসা করি শাসকদের বা এদের অনুসারীদের ভাই তোমাদের রাজনৈতিক কিবলাকে দেখেন আমি ধর্মীয় কিবলা বলছি না আমি আকিদার ইমামের কথা বলছি না বললাম আপনাদের রাজনৈতিক নেতাকে রাজনৈতিক কিবলাকে সবাই বলবে জাতির জনক বঙ্গবন্ধু বঙ্গবন্ধু প্রশ্নে সবাই একমত বিএনপি পন্থীদেরকে জিজ্ঞাসা করলাম আপনাদের কিবলাকে বলবে আমাদের কিবলা হলো জেউর রহমান জাতীয় পার্টিকে জিজ্ঞাসা করবেন বলবে আমাদের কিবলা হলো ইরশাদ বলেন তো আমার সামনে যত অডিয়েন্স আছেন আমার স্টেজে যত মেহমান আছেন আমি আপনাকে বিনয়ের সাথে জানতে চাচ্ছি বা আপনি আমাকে জানতে চান আমার একজন ধর্মীয় নেতা আছেন মোহাম্মদে আরবি বিশ্ববি মোহাম্মদে মুস্তাফা সাল্লিয় সাল্লাম বাংলাদেশ এই মুহূর্তে আমার রাজনৈতিক কিবলাকে হা হা হালাহেরি কোনো জবাব নেই কেন ভাই আমরা নাকি উন্মতের রাহবার আমরা নাকি পঞ্চাশ হাজার লাখ মানুষকে সামনে নিয়ে বলে বয়ান করি এত্তেফা কেত্যাহাদের তো আমাদের ভিতরে কেন ক্যাবলা নাই আমরা কি বয়ান করব আর আমরা মানুষদেরকে কী শেখাবো আমাদের ভিতরে কেন ঐক্য নাই দিন শেষে দেখা যায় জাতি এখন দিশাহারা হয়ে গেছে আমাদের বেগতিক অবস্থা দেখে আপনার আমার করণীয় কি, যে আলোচনাগুলো আজকে আপনাদের সামনে রেখেছি সাধারণত এগুলো যারা সামনে বসেছেন তাদের জন্য না আপনারা অডিয়েন্স আপনারা আমার মতো ছোট মানুষ আমিও ছোট মানুষ আমাদের কথায় কিছু যায় আসে না এই স্টেজে যারা বসছেন বড়দের সাথে আপনাদের দেখাশোনা হয় কথাবার্তা হয় অনুগ্রহপূর্বক বলি যদি বলেন পা আদর কর্মসূচি পালন করতে হবে আমরা সবাই মুরব্বীদের দরবারে গিয়ে পা কর্মসূচি পালন করব তবু আল্লাহর অস্তে আমাদেরকে আর নাক কাটাবেন না আর জনতার সামনে বেজ্যুতি করবেন না অনুগ্রহ পূর্বক সবাই এক টেবিলে এসে উম্মা এখন জাতীয়বাদের বিরুদ্ধে সেকুলারিজমের বিরুদ্ধে হিন্দুত্ববাদের বিরুদ্ধে ইস্কনের বিরুদ্ধে উম্মা এক হয়ে যাক আখড়িদার মারামারি হবে আগে সংসদের চেয়ার বুঝে নেন আগে প্রতিবেশীর সাথে যখন মারামারি হবে চারবাই এক হয়ে যান বাঘ বাটুয়ার যখন বুঝে নেন তারপর চেয়ার টেবিল নিয়ে মারামারি করবেন আগে বাংলাদেশের সংসদ বুঝে নেন ফকিরা মারামারি করবেন আগে বাংলাদেশ ভাগ বাটোয়ারা করে নেন ভাগ ভাগ বাটোয়ারা করার আগে বাইরে বাইরে মারামারি করবেন মিস্টার হরিফত আর মধুসূদন এসে সংসদ ভবন দখল করবে ঠিক কিনা এতটুকু কথা বুঝতে কি সুল্লামুল উলুম পড়া লাগে এতটুকু কথা বলতে বুঝতে কি ফলসফার কিতাব পড়া লাগে এতটুকু কথা বুঝতে কি বিশাল বড় আল্লামা তফতদানে হওয়া লাগে আমরা নাকি বাহরুল উলুম আমরা কি সুলামুল উলুম পড়াই মোল্লা হাসান পড়াই দুনিয়ার সমস্ত কিতাবগুলো পড়াই আমরা নরম কইরা ফেলে এতটুকু রাজনীতি আমরা বুঝি না আগামী নির্বাচন যদি আলেমরা যদি এক হতে না পারেন আগামী নির্বাচন যদি আলেমরা এক হতে না পারেন জনগণের কান্নার ভাষা যদি আপনারা শুনতে না চান রবের কসম করে বলছি 100 প্লাস 70 জন্য আমরা আমরা তরুণরা পথে নামবো লজ্জায় মানুষদেরকে মুখ দেখাইতে পারি না দেখেন পাকিস্তান আমাদের জন্য উদাহরণ হয়েছে মৌলানাদেরকে সবসময় ব্যবহার করা হয় আমাদেরকে আমাদের বাঘ দেওয়া হয় না উদাহরণ দিলে বুঝবেন ধর্ম উপদেষ্টা ডক্টর আফামা খালি সাহেব হাফিজাহুল্লাহ যেভাবে হোক আপনারা একজন উপদেষ্টা পেয়েছেন ইতিহাস আপনারা জানেন প্রথম নমিনেট তালিকার মধ্যে কিন্তু ডক্টর আফামী সাহেবের নাম ছিল না এই যে আমার আরা লেখালেখি করলেন মুফতিরে দল করিম আবর হফিজা উল্লাহ শামসুদ্দ আশ্রেফ হাফিজা উল্লাহ আমরা কয়েকজন ছোট ছোট বাচ্চারা লেখালেখি করলাম অনলাইন অনেকে আপনারা সবাই লেখালেখি করেছেন চাপে পড়ে একজনকে দিয়েছে অথচ পাল্লায় তুলে যদি শহীদের রক্ত মাপেন সাপলার ইতিহাস ষোলো সালের রক্তের ইতিহাস উনিশ সালের রক্তের ইতিহাস বিরোধী আন্দোলনের ইতিহাস মূর্তিবিরোধী আন্দোলনের ইতিহাস চব্বিশের জুলাই অভ্যন্তরীণের ইতিহাস এই শুধু যাত্রাবাড়ির রক্তের ইতিহাস পাল্লায় যদি রক্ত তুলে মাপেন সবচাইতে বেশি রক্ত দেওয়া তালিকার মধ্যে ওলামাই দিয়ে সন্তান সন্তানরাই ছিল তেইশ জন উপদেষ্টার মধ্যে সারা বাইশ জন হওয়া উচিত ছিল আমার কিন্তু আমি আমার বাক পাই নাই আমি আমার বাঘ পাই নাই আসলে পাই নাই বললে ভুল হবে আমারা কাবিররা আমার দায়িত্ব দায়িত্বশীলরা আমার রা আমাদের দায়িত্ব বুঝে নিতে পারে নাই গত কয়েকদিন আগে এই জায়গার মধ্যে একটা খতমনবোধ প্রোগ্রাম হয়েছে ডাকাতের শহরে ওয়ার্ড উদ্যানে আমি বোলা প্রোগ্রামে যাচ্ছিলাম মজু চৌধুরীঘাটা আমাকে এক মৌলানে জিজ্ঞাসা করলেন হজরত ওখানে যান নাই তো আমি বলতেছি আমি কেন যাবো ব্যাধি মাফ করবেন আমি বলতেছি আমি কেন যাবো বলে কেন প্রোগ্রাম হচ্ছে আপনি যাবেন না সবাই গেছে আমি বলছি সবাই যাবে আমি যাব না কেন যাব না ডক্টর ইউনুস সাহেব ওনাকে যদি বলা হয় কত্মানুবোধ শব্দটা লেখেন উনি লিখতে পারবে কার কাছে আপনি কত্মানুবোধ চাচ্ছেন উলামায়ে কওমিয়া সারা জীবন বিক্ষুক ছিল বিক্ষুক কেন থাকবেন আমরা পঞ্চাশটা বিল্ডিং বানাইছি মাদ্রাসার মধ্যে ছাত্ররা থাকার জন্য সবটা জনগণের টাকা এক বছর একটা বিল্ডিং না বানিয়ে দুইটা বিল্ডিং না বানিয়ে মাদ্রাসার মার্কেট বানানো যায় না ওই মার্কেটে টাকা দিয়ে মাদ্রাসা চালানো যায় না নিজের একটি পায়ে দাঁড়ানো যায় না আমরা কেন পরের কাছে গিয়ে খতপনবোধ তালাস করব এত বড় মানুষের সমাবেশ ঘটাইছেন এই জনসমাবেশ থেকে আপনাদের ঘোষণা দেওয়া উচিত ছিল এই সমাবেশ খতপনবোধ চাওয়ার জন্য নয় আমরা সবাই খতপনবোধকে মানি এটা আমাদের ইমান আমাদের আকৃদা আমরা সবাই এক হব খতপনবোধ মান্য ওয়ালার এক হব আগামী সংসদে যাব আমরাই আইন বানাবো আমরাই আইন উপস্থাপন করব আমরাই আইন পেশ করব।

কোনো তবদিল হয় নাই পরিবর্তন হয় নাই পরিবর্তন করতে পারেন নাই মাফ করবেন আমাকে এত বড় কথা আমি বললাম কিভাবে এতগুলো মানুষের বিরুদ্ধে বাইরে ভাই আমি আপনাদের মতো খুঁজুকি না আমি ছোট মানুষ বলবেন যে আমার ইমান নাই আমি বলবো যে আমি এত অল্প তো সন্তুষ্ট না আপনি নেতা হলে আপনি মন্ত্রী হলে আপনি এমপি হলে আপনার খতমানুবর ঠেকাইকে আপনি আরেকজনের কাছে কাছে কেন বিক্ষা চাইবেন বাংলাদেশের শেষের শিক্ষকরা তাদের হক বুঝে পেয়েছে বাংলাদেশের অসংখ্য আমাদের ছাত্ররা মাদ্রাসায় পড়ে আমাদের ছাত্রদেরকে মাদ্রাসায় পড়ায় সর্বোচ্চ শিক্ষায় তারা শিক্ষিত হয় সর্বোচ্চ তারা হয় মধ্যপ্রাচ্যের মধ্যে বাংলাদেশের কম মাদ্রাসার ছাত্রগুলো এক নম্বরের ডিগ্রি নিয়ে আসে সেই সমস্ত ছাত্রদের আজকে পর্যন্ত বাংলাদেশে কোনো ভ্যালু নাই সরকারি মাদ্রাসার ছাত্র না একটা সুরে ফাতিয়া পড়তে পারে না এক লাইন ইবারত পড়তে পারে না এরা হয়ে গেছে বাংলাদেশের ইমাম এরা হয়ে গেছে বাংলাদেশের হতিব এরা বঙ্গ হয়ে গেছে বাংলাদেশের কাজী হোক প্রকৃত পক্ষে আলম মারা যারা এরা এই সরকারি বিষয়গুলো থেকে এখনো পর্যন্ত মাহরুম হয়ে গেছে সকলে তাদের হক বুঝে পেয়েছে আমাদের আকাবিররা এই জায়গার মধ্যে চুপ থাকার কারণে হাজার হাজার কমই মাদ্রাসার ছাত্রদের হক নষ্ট হয়েছে বলছে চিল্লা বলেন ঠিক কিনা ঠিক ওই আমি তো আমার হক বুঝে পাই কি বলেন আপনারা কমেন্টে জানান বেশি বেশি করে শেয়ার করুন পড়া থাকলে তো হবে না আমি আমার মাদ্রাসা ছাত্রদেরকে পড়াবো এ লেখাপড়া শেষ করার পরে তার জীবন কিভাবে পরিচালনা করবে তার রাস্তা সুদূর পরিকল্পনা আমাদের রেডি করে দেওয়া উচিত হজরত যে স্টেজে যারা রয়েছেন আন্তরিকতার সাথে একদম আন্তরিকভাবে পা ধরে করে জোর আমি মাফ চাই মুরব্বিদের সাথে বিষয়গুলো নিয়ে আলোচনা করুন রাস্তা দিয়ে হাঁটার সময় মানুষ এখন সালাম দিচ্ছে আগামী ফেব্রুয়ারির পরে আপনারা যদি এক হতে না পারেন মাফ করবেন সালাম না মোল্লা দেখলেই গাইলাবে মৌলানা দেখলে আমি প্রথমেই বলেছি

আরেকজন এসে যেন মাহফিলে মুলা হয়ে আমরা মাহফিল চালিয়ে চলে আসতেছি আবার বলতেছি তোমরা মুসলমানরা এক হও নিজেরই আবার বারবার করতেছি বিহত্যাতে এক হচ্ছে বিরুদ্ধে এখন যদি না হয় তাহলে ১০০ বছরের জন্য পেছে পেছে যাব